বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে 2023 সালের নভেম্বরের মাঝামাঝি সময় থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য বলে রাখি, আমার এই ভিডিওটি সম্পূর্ণটাই সম্পর্ক রিলেটেড ভিডিও। যারা অর্থ, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য এসব বিষয়ে জানতে চান তারা আই বাটনে যে স্ক্রিনের উপরে যে আই বাটনটি আছে এখানে যদি ক্লিক করেন তাহলে আমার চ্যানেলে চলে যেতে পারবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির মানুষরা সম্পর্কজনিত বিষয়ে নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে বিভ্রান্তি এবং সিদ্ধান্তহীনতার মধ্যে ভোগার সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ বৃশ্চিক রাশি এবং তাদের মানুষটির মধ্যে উভয় পক্ষে, অর্থাৎ আপনি এবং আপনার মানুষ উভয়ের মাঝখানে, আপনার মানুষটা একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, এই উভয়ের সামনে বেছে নেওয়ার মতো কিছু পরিস্থিতি তৈরি হয়েছে। অর্থাৎ বিকল্প পথ, আপনাকে ছাড়া আপনার মানুষটি বিকল্প পথ তার কাছে দেখা যাচ্ছে এবং আপনার কাছেও বিকল্প পথ অথবা বিকল্প মানুষ এখানে লক্ষ্য করা যাচ্ছে। তাই এ সম্পর্কটি টিকে থাকবে কিনা এ নিয়ে বড় ধরনের প্রশ্ন উভয়ের মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। আপনার অবচেতন মনে এবং আপনার মানুষটির ভাবনাতেও এমনটি ঘুরপাক খাচ্ছে যে এই সম্পর্ক আর কতটুকু থাকবে, টিকে থাকবে কি থাকবে না, ভবিষ্যতে এই সম্পর্ক কোথায় যাবে, এ নিয়ে এক ধরনের সন্দেহ লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে আপনাদের দুজনের মাঝখানে তৃতীয় ব্যক্তির আবির্ভাব এখানে থাকার সম্ভাবনা আছে। এ ব্যক্তিটি পুরুষ মহিলা যে কেউ হতে পারে, তবে তার বড় একটি ভূমিকা এখানে লক্ষ্য করা যাচ্ছে। এমন হতে পারে যে হাজব্যান্ড ওয়াইফের মাঝখানে শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ একজন এসে এখানে বড় একটি ভূমিকা তৈরি করছে এবং দুজনকে কিছু ক্ষেত্রে এই তৃতীয় ব্যক্তি দুই দিকে ডাইভার্ট করে দিচ্ছে। এখন সেটি আপনারা যদি বিজনেস পার্টনার হয়ে থাকেন, মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তি এসে আপনাদের দুজনকে ডাইভার্ট করে দিতে পারে। কর্মক্ষেত্রে এমনটি দেখা যাচ্ছে। কারো ক্ষেত্রে বিষয়টি পারিবারিক হওয়ার সম্ভাবনা আছে, হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কেউ এসে অথবা প্রেমিক প্রেমিকার মাঝখানে অন্য কোনো বন্ধু বান্ধব এসে দুজনকে দুই দিকে ডাইভার্ট করে দিচ্ছে। এমনটি দেখা যাচ্ছে যে দুজন দুদিকে একেবারে বিপরীতমুখীভাবে আপনারা ধাবিত হচ্ছেন। বিষয়টি আপনি টের পেলেও কি করতে হবে তা নিয়ে তার ওয়েটা কি, কি করা করণীয়, কি করা উচিত, এটি আপনি অথবা আপনার মানুষ উভয়ই বুঝতে পারছেন না। এজন্য কিছু বৃশ্চিক রাশির মানুষের জীবনে বিচ্ছেদ, ছাড়াছাড়ি অথবা দূরত্ব, তার মানুষটির সাথে দূরত্ব এখানে তৈরি হয়ে গেছে, না হলে রিসেন্টলি তৈরি হয়ে যাবে। কিছু ক্ষেত্রে ইতিমধ্যেই বিচ্ছেদের ভেতরে আছেন এমন বৃশ্চিক রাশির মানুষের সংখ্যাও কিন্তু কম নয়। আপনাদের ভিতরে ছাড়াছাড়ি বা দূরত্ব এই ধরনের বিষয় সংঘটিত হয়েছে। তবে যারা বিচ্ছেদের মধ্যে নেই তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা একই ছাদের নিচে থেকে কিন্তু দুজন দুজনের প্রতি আপনাদের মানসিক টানটা এখানে লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়াও যারা একত্রে আছেন বিভিন্ন বিষয়ে এখানে জটিলতা তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছে। এটা যে শুধু যে হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা তা শুধু বলছি না, এখানে বিভিন্ন ধরনের রাজনৈতিক সম্পর্ক হতে পারে, ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, কর্মের সম্পর্ক হতে পারে, যে কোনো সম্পর্ক, গুরুত্বপূর্ণ সম্পর্কে এমনটি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এজন্য অনেকেই আবার একই ছাদের নিচে থেকে একজন আরেকজনের মুখ দর্শন করতে চাচ্ছেন না, একজন আরেকজনের সাথে কথা বলতে চাচ্ছেন না। যারা এই ধরনের পরিস্থিতিতে পড়ে আছেন তাদের বর্তমানে অমীমাংসিতভাবে অনেক কিছুই মেনে নিতে হবে, অর্থাৎ আপনারা মীমাংসা খুঁজে পাবেন না, মীমাংসা ছাড়াই অনেক কিছু আপনাদের এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ আপনাদের উভয়ের মধ্যে ইগো প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। একটা ইগো, একটা আত্মঅহংকার আপনাদের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আপনার মানুষটি অতিরিক্ত অহংকারের জন্য কোনো বিশেষ বিষয় গো ধরে বসে আছে, সে চাইছে না কোনো কিছু ঠিক করার জন্য, একটা একগুঁয়েমি ভাব তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়টি বৃশ্চিক রাশিদেরকে আরো বেশি কনফিউজ করে ফেলবে, কারণ তাদের মানুষটি কি চাইছে এবং তার যে একগুঁয়েমি, এটা অনেকাংশেই বৃশ্চিক রাশিদেরকে কনফিউজড করে ফেলবে। সার্বিকভাবে আপনার কাছে অনেক সুযোগ থাকা সত্ত্বেও এই বিশেষ ব্যক্তির কারণে, অর্থাৎ আপনার যদি মানুষটি গো ধরে থাকে, তার এই একগুঁয়েমি মনোভাবের কারণে আপনি কোন দিকে যাবেন তা বুঝে উঠতে পারবেন না, বা এখনো অনেকেই আছেন যে পারছেন না, এমনটি অসংখ্য বৃশ্চিক রাশির সাথে ঘটার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। বিশেষ করে পঞ্চম গৃহে রাহুর বর্তমান অবস্থা বৃশ্চিক রাশিদেরকে অনেক বেশি ইলিউশন অথবা বিভ্রান্তির ভেতরে রাখবে। অর্থাৎ অক্টোবরের 31 তারিখে রাহু যখন মীন রাশিতে এসেছে, মীন রাশিটি বৃশ্চিক রাশি থেকে পঞ্চম ঘর, এই পঞ্চম ঘর হচ্ছে ব্রেন ইন্ডিকেট করে। অনেকেই এ সময় কিন্তু বিভ্রান্তিতে পড়ে যাবেন অথবা ইতিমধ্যেই আপনারা পড়ে গেছেন, এই ধরনের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে আসল কাজটা কি, কি করণীয় তা বুঝতে দিবে না। রাহু এই পঞ্চম ঘরে যখন থাকে, মানুষের যেটা করা উচিত বা যেই বিষয়গুলো স্বাভাবিক সেই বিষয়গুলো কিন্তু বুঝতে দেয় না। আর একটু সহজ করে বললে, এত বেশি করণীয় বিষয়ে বৃশ্চিক রাশির সামনে থাকবে এবং মানে অনেক কিছুই আপনার করণীয় থাকবে, অনেক দায় দায়িত্ব থাকবে এবং প্রত্যেকটি বিষয় না করার জন্য উপযুক্ত কারণও থাকবে যে আমি এই কাজটা আমার করতে হবে, এই কাজটা করতে হবে, কিন্তু এটা সময় হয়নি অথবা এই কাজটি করার জন্য আমার পরিপূর্ণতা নেই, এমন ধরনের কিছু এক্সকিউজ থাকবে যে আপনার কাছে অনেক কাজ আছে করণীয়, কিন্তু আপনি প্রত্যেকটি কাজের ভিতরেই কোনো না কোনো বাধার সম্মুখীন হবেন। সহজ করে বললে বৃশ্চিক রাশির সামনে কাজ থাকবে প্রচুর, কিন্তু প্রত্যেকটি কাজ না করার মতো একটা উপযুক্ত কারণ থাকবে, একের অধিক উপযুক্ত কারণ থাকবে, যা কিনা বৃশ্চিক রাশিদেরকে কিংকর্তব্য বিমূঢ়, অর্থাৎ কি করতে হবে বুঝতে পারবেন না এমন সিচুয়েশনে ফেলে দিবে। কিছু বৃশ্চিক রাশির কাছে অন্য আরেকজন ব্যক্তি বিকল্প থাকার জন্য কনফিউশনে আপনি পড়ে যাবেন। আপনার ব্যক্তিটিও আছে এবং আরেকজন ব্যক্তি আছে, আপনি কোন দিকে যাবেন এই বিষয়টার জন্য, আপনি কোন দিকে যাবেন এই বিষয়টি আপনি বুঝতে না পেরে, কাকে বেছে নেবেন বুঝতে না পেরে একটা কনফিউশনের ভিতর আপনি পড়ে যাবেন। তবে বৃশ্চিক রাশির মানুষটি অথবা মানুষগুলো আপনার সাথে একত্রে থাকুক অথবা দূরে থাকুক, অর্থাৎ আপনি বৃশ্চিক রাশি, আপনার মানুষ একজন হতে পারে, একের অধিক হতে পারে, তারা আপনার কাছে থাকুক বা দূরে থাকুক, সে বা তারা আপনার সাথে সম্পূর্ণ নতুনভাবে নতুন আঙ্গিকে পুনরায় সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করার কথা কিন্তু ভাবছে যে যা হয়েছে অতীত হয়ে গেছে, তারা সমস্ত কিছু ভুলে আবার নতুনভাবে আপনার সাথে শুরু করতে চায়, এমনটি তাদের ভাবনায় দেখা যাচ্ছে। তবে তাদের মধ্যে এই যে পুনরায় আপনার সাথে নতুনভাবে সবকিছু ভুলে শুরু করবে, এর জন্য কিন্তু কিছু শর্ত লক্ষ্য করা যাচ্ছে। তারা কিছু শর্ত ভেবে রেখেছে যা তারা আপনাকে ডিসেম্বরের প্রথমেই প্রস্তাব দেওয়ার কথা ভাবছে যে আপনাকে কিছু শর্ত দিবে তারা, কারণ আপনার মানুষটির মধ্যে নতুন কিছু শুরু করার এনার্জি পরিলক্ষিত করা যাচ্ছে। তবে বৃশ্চিক রাশিদের কাছে বর্তমানে তৃতীয় কোনো ব্যক্তির এনার্জি থাকার জন্য বৃশ্চিক রাশির মানুষরা বিভ্রান্তিতে পড়ে থাকার সম্ভাবনাই বেশি। যেসব বৃশ্চিক রাশির মানুষদের সাথে তৃতীয় ব্যক্তির সম্পৃক্ততা আছে তাদের ক্ষেত্রে আপনার মানুষটি ডিসেম্বরের আগেই তৃতীয় ব্যক্তির বিষয়ে আপনাকে কোনো শর্ত জুড়ে দিতে পারে। হয়তো এমন শর্ত দিতে পারে যে তার সাথে আপনি নতুনভাবে সমস্ত কিছু শুরু করলে এই তৃতীয় ব্যক্তির কাছ থেকে আপনাকে দূরে সরে আসতে হবে বা তৃতীয় ব্যক্তিকে দূরে সরিয়ে দিতে হবে। এই তৃতীয় ব্যক্তি যে কেউ হতে পারে, আপনার বস হতে পারে, আপনার মা হতে পারে, আপনার বন্ধু হতে পারে, আপনার বাবা হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার বোন হতে পারে, যে কেউ হতে পারে। সে হয়তো, আপনার মানুষটি হয়তো আপনাকে এই শর্ত জুড়ে দেবে যে আপনার কাছে যে তৃতীয় ব্যক্তিটি আছে তাকে আপনি দূরিয়ে সরিয়ে দেন। এই ধরনের কোনো শর্ত হওয়ার সম্ভাবনাই বেশি। এছাড়াও আপনার মানুষটি ছাড়া আপনার কাছে অন্য কোনো ব্যক্তি সুযোগ সম্ভাবনা থেকে থাকলে তা নিয়ে আপনার মানুষটি পরবর্তীতে পদক্ষেপ কি নিবে সে বিষয়ে গুরুত্ব দিয়ে বর্তমানে চিন্তা করছে। এমন হতে পারে যে আপনার বিদেশ যাওয়ার কোনো সুযোগ আছে, আপনার এই মুহূর্তে আপনার মানুষটিকে ছেড়ে দিয়ে আপনি অন্য কোনো মানুষের কাছে যাওয়ার সুযোগ আছে, যে কোনো সুযোগ হয়তো আপনার কাছে আছে। এই বিষয়গুলো আপনার মানুষটি কিন্তু ভালোভাবে তা বিচার বিশ্লেষণ করে পরবর্তী পদক্ষেপ কি নিবে এ বিষয়ে তাকে এই মুহূর্তে ভাবতে লক্ষ্য করা যাচ্ছে। কারণ আপনার মানুষটি আর কোনোভাবেই আপনার কাছে দুর্বল হতে চায় না, সে তার দুর্বলতা আপনার কাছে প্রকাশ করতে চায় না। এছাড়াও তারা বর্তমান পরিস্থিতি আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন কি না তা নিয়ে সন্দেহ আছে। অর্থাৎ আপনার হাতে যে কন্ট্রোল ছিল, পরিস্থিতির যে কন্ট্রোলটা ছিল অতীতে, তা বর্তমানে আপনি আর কন্ট্রোল করতে পারবেন কিনা, এটি রাজনৈতিক অঙ্গনেও হতে পারে, এটি ব্যবসায়িক ক্ষেত্র হতে পারে, এটা পারিবারিক বিষয় হতে পারে, যে আপনি আর কন্ট্রোলে রাখতে পারবেন কিনা এ নিয়েও তাদের মনে সন্দেহ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশির মানুষরা ইদানিং সম্পর্ক জড়িয়েছেন, হয়তো আপনি বৃশ্চিক রাশি, আপনার মানুষটির সাথে আপনার 2-1 মাস বা 2-1 সপ্তাহ অথবা 3 মাস বা 6 মাস যে সম্পর্কটা একেবারে নতুন, এরকম সম্পর্কে যারা জড়িয়েছেন তাদের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি আরও বেশি ডিসেম্বরের ভিতরে সম্পর্ক ঘনীভূত হওয়ার বিষয়টি লক্ষ্য করা যাবে। কারণ আপনার যে নতুন মানুষটি আছে সে আপনার সাথে সম্পর্ক আরও বেশি ঘনীভূত করতে চায়, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। সেটি ব্যবসায়িক পার্টনার হতে পারে, প্রেম ভালোবাসা, রোমান্স বা নতুন বৈবাহিক জীবনে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যে কেউ হতে পারে। সে চাচ্ছে যে আপনার সাথে তাদের এই নতুন সম্পর্ক আরও বেশি ঘনীভূত করতে। তবে যদি এই মানুষটি বিপরীত লিঙ্গের হয়ে থাকে, সেটি হাজব্যান্ড ওয়াইফ হলে তো হলো, না হলে প্রেমিক প্রেমিকা অথবা বিপরীত লিঙ্গের যদি হয়ে থাকে, তাহলে কিন্তু বৃশ্চিক রাশির সাথে খুব সহজেই তাদের এই ডিসেম্বরের মধ্যেই শারীরিক সম্পর্ক পর্যন্ত গড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি লিগেল হয় ভালো, যদি এই বিষয়টি যদি লিগেল না হয়, অর্থাৎ ত্রিমুখী সম্পর্ক হয়ে যায় অথবা পরকীয় প্রেমের মতো হয়ে যায়, তাহলে কিন্তু এখান থেকে আপনাদের বিরত থাকা উচিত। বিষয়টি অনেকের জন্য ত্রিমুখী পরকীয় সম্পর্ক হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তাই আমি আপনাদেরকে সাবধান করে দিলাম। বিশেষ করে যেসব বৃশ্চিক রাশির মানুষরা নিকট অতীতে হৃদয়ে আঘাত পেয়েছেন, নিজের মানুষের কাছ থেকে আঘাত পেয়েছেন, তাদের ক্ষেত্রে এমন বিষয়টি ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা বিচ্ছেদের ভিতরে আছেন অথবা যারা নিজের হাজব্যান্ড বা ওয়াইফের কাছ থেকে আঘাত পেয়েছেন, তাদের এই সময় এইভাবে পরকীয় প্রেমে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। তবে মনে রাখবেন, যারা এই ধরনের রিলেশনে জড়াবেন তাদের ক্ষেত্রে এই মানুষটি নির্ভরযোগ্য, বিশ্বাসযোগ্যতা না থাকার সম্ভাবনাই বেশি। কারণ পঞ্চম গৃহে রাহু বসে আছে, আপনাদের ব্রেনে রাহু বসে আছে, সে এক ধরনের বিভ্রান্তি আপনাদের মধ্যে তৈরি করতে পারে, যার জন্য আপনারা ভুল সম্পর্কে জড়িয়ে যেয়ে ভবিষ্যতে অনেক হেনস্থ হতে পারেন। যদি আপনাদের উভয়ের মধ্যে অতি উৎসাহ দেখা যায়, আপনার সেই মানুষটি, বিপরীত লিঙ্গের মানুষটি খুব উৎসাহ দেখাচ্ছে, আপনার ভিতরেও খুব উৎসাহ দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনি ব্যক্তিটির উপর নির্ভর করতে চাইলেও আপনি নির্ভর করতে পারবেন না এবং আপনার ব্যক্তিটিও আপনার উপরে, হ্যাঁ, শারীরিক সম্পর্ক ছাড়া বা এই ধরনের রোমান্স ছাড়া আর কোনো বিষয়ে কিন্তু আপনারা নির্ভর করতে পারবেন না। কোনো ব্যবসায়িক বিষয়ে গেলে সেখানে লস খেয়ে যাবেন, চাকরির বিষয় হলে সেখানে গন্ডগোল হয়ে যাবে। এজন্য সাবধানে থাকাটা বাঞ্ছনীয়, কারণ এ ব্যক্তিটি আপনার জীবনে আসবে আবার চলে যাবে, অর্থাৎ ধরা দিবে না বা আপনাদের ভিতরে স্ট্যাবেল কিছু হবে না, অর্থাৎ স্থিতিশীল কিছু হবে না, পার্মানেন্টলি কিছু হবে না। এই দেখা গেল যে কিছুটা মজা করা বা কিছুটা দুষ্টামি করা বা কিছুটা সময় ঘনিষ্ঠভাবে কাটানো, এরপরেই চলে যাওয়া, এখানে কোনো ধরনের স্টেবল কোনো কিছু লক্ষ্য করা যাচ্ছে না। কিছু ক্ষেত্রে মানুষটির সাথে বৃশ্চিক রাশিদের ফেসবুক, ইনস্টাগ্রামের মতো বা সোশ্যাল মিডিয়াতে পরিচয় হওয়ার সম্ভাবনা আছে, বা কিছু ক্ষেত্রে আপনাকে হয়তো কর্মক্ষেত্রে এই ধরনের মানুষের সাথে আপনার পরিচয় হয়ে যেতে পারে। তবে যেভাবেই আপনার সাথে সম্পর্ক হোক না কেন, কোনো নতুন একটি সূচনা এখানে লক্ষ্য করা যাচ্ছে। নতুন কোনো মানুষ, সবার ক্ষেত্রে যে প্রেম ভালোবাসা বা পরকীয় এমনটি বলছে না, কেউ আছে যে বিজনেস পার্টনার হয়ে যাবে, কেউ আছেন যে কর্মে ভালো কোনো পার্টনার পেয়ে যেতে পারেন। তবে যদি বিপরীত লিঙ্গের হয়ে থাকে এবং আপনারা যদি খুব ক্লোজ হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু এই সম্পর্কটা ইন অ্যান্ড আউট হবে, মানে এই হবে আবার চলে যাবে যদি আপনারা শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন। এছাড়া যারা নর্মালি বিজনেস পার্টনার হিসেবে অথবা কর্মের পার্টনার হিসেবে, সেটা বিপরীত লিঙ্গের হোক আর যেভাবে হোক, শারীরিক সম্পর্ক যদি আপনাদের ভিতর না হয়, সেক্ষেত্রে কিন্তু এই সম্পর্কর পোটেনশিয়াল বা সম্ভাবনা কিন্তু ভালো থাকবে, বিশেষ করে কর্মক্ষেত্রে। তবে এই মানুষটি আপনার উপরে নির্ভর অথবা বিশ্বাস না করলেও বিশেষ কোনো সম্পর্কে রিস্ক নিয়ে জড়াবে। অর্থাৎ এটি এক তো হতে পারে এখানে প্রেমের ব্যাপার, পরকীয় প্রেমের ব্যাপার, সেখানে একটা রিস্ক আছে। এছাড়াও যদি অন্য রিস্ক বলা হয়, সেক্ষেত্রে যদি কোনো ইনভেস্টের ব্যাপার থাকে, সে এই ইনভেস্ট করার মতো, সেটি মেধা হোক, অর্থ বা যে কোনো কিছু যেটার ভিতর রিস্ক আছে, এই ধরনের সে রিস্কে জড়াবে। এটা যে কোনো কিছুই হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যেহেতু এই মানুষটি অল্প কিছু বিশ্বাসের উপরে ভর করে, অল্প কিছু বিশ্বাসের উপরে পুঁজি করে আপনার সাথে জড়াবে, সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে সম্পর্ক খুব একটা ভবিষ্যৎ নিয়ে এখানে আশাবাদী হওয়ার মতো কিছু দেখা যাচ্ছে না। কারণ এটি কারো ক্ষেত্রে ভবিষ্যতে যে খুব ভালো সম্পর্কে আপনারা জড়াতে পারেন, খুব আশাবাদী কিছু হতে পারে, খুব ডিপ সম্পর্ক হতে পারে। কিন্তু এই যে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত নতুন সম্পর্কের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এখানে আশাবাদী হওয়ার মতো কোনো কিছু সম্ভাবনা নেই। ভবিষ্যতে আমি আবার প্রিডিকশন নিয়ে আসবো, ডিসেম্বরের প্রিডিকশন, জানুয়ারির প্রিডিকশন, সেখানে হয়তো অনেক কিছু পরিবর্তিত হতে পারে, তখনকার গ্রহ নক্ষত্রের পজিশন অনুযায়ী অনেক কিছু পরিবর্তন হয়ে আসতে পারে। তবে বর্তমান গ্রহ নক্ষত্রের পজিশন হিসেব করে দেখা যাচ্ছে যে এখানে আপনাদের এই নতুন সম্পর্কের ভিতরে তেমন একটি আশাবাদী হওয়ার মতো সম্ভাবনা আপাতত নেই। তো বন্ধুরা, আপনারা যদি খুব সমস্যায় থাকেন, আমি বলবো যে সম্পর্ক রিলেটেড বিষয়ে সমস্যায় জড়িয়ে থাকলে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে বিচার বিশ্লেষণ করিয়ে কোনো ধরনের প্রতিকার নিতে পারেন। বিভিন্ন ধরনের প্রতিকার আছে, এটি এক একজনের জন্য এক এক রকম, ব্যক্তিগত বার্থ চার্টের উপরে তা নির্ভর করে। আমি আশা করি আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে প্রতিকার করিয়ে নিলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।